I love you বলতে হবে, বলতে হবে, চুপচাপ বললে হবে না।
I love you.
ওই
শুভ সন্ধ্যা সবাইকে বলছি। কারণ শুভ সন্ধ্যা এই কারণে আজকে সন্ধ্যেবেলায় তোমরা সকাল থেকে ব্লগটা দেখছো নিশ্চয়ই, যে সকাল থেকেই এই লজে রয়েছি, অর্থাৎ আজকে দাদার ছেলের জন্মদিন আছে। তো সেই
তো গোপাল ভাঁড়ের সঙ্গে খুব সুন্দর সুন্দর ফটোশ্যুটটা তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো লাগছে এবং গোপাল ভাঁড় দেখতে পাচ্ছ নাচছে, খুব ভালো মানে আনন্দ দিচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এখানে লোকজন আসা কিন্তু শুরু করে দিয়েছে। আর এই যে ভরত মান্না, তার আজকে অ্যানিভার্সারি হচ্ছে। তো আজকে
একই সঙ্গে রয়েছে, এই যে এদিকে রয়েছে দিদি রয়েছে, আর এদিকে জাইবু রয়েছে। তো দুজনে মিলে আজকে হ্যাপি অ্যানিভার্সারি চাইবে।
দেখো এদিকে সামনে। হ্যাঁ, এবার এবার দিদি, দিদি স্যার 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 sir.
কি মজা আনন্দ অনেক কিছুই হলো। সুপ্রভাত বন্ধুরা। তো বন্ধুরা আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন বসে পড়েছি সকালবেলা, মুখ ধোয়া হয়ে গেছে, মুখ ধুয়ে দাঁত টাত মাজা কমপ্লিট। তো এখন বসে পড়েছি চা খেতে। তো এখান থেকেই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে দাদার ছেলের অর্থাৎ জন্মদিন আছে 5 বছরে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছোই নিশ্চয়ই। তো সেখানে যাব, তো সেখানে কি কি করি না করি সমস্তটা দেখাবো। সকাল থেকেই মানে হচ্ছে কাজকর্ম করা ব্যাপার সমস্ত কিছু আছে, দায়িত্ব আমাদের ওপরেই আছে, আমাদের 2-3টে ছেলের ওপরে। তো চলো প্রত্যেকটা দেখাবো। এখন বাড়িতে রয়েছি, বাড়িতে চাটা খাচ্ছি। তো তোমাদেরকে একবার চাটা দেখিয়ে দিই, চলো। এ দেখো বন্ধুরা চা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে বিস্কিট আছে। তো চা বিস্কিট আমি খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি চলে এলাম লজে। তো লজে এসে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দাদা রয়েছে, সুনন্দা দিদির ছেলে রয়েছে, এখানে জেটি রয়েছে, ওখানে মানিক দাদা রয়েছে। এ দেখো এখানে সুনন্দা দিদি এখানে লুকিয়ে লুকিয়ে মুড়ি আর হচ্ছে তরকারি খাচ্ছে, সঙ্গে মিষ্টি খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো লজে চলে এসেছি, সবটা ভিডিও করতে পারছি না, যেটুকুনি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তারপরে চলে এলাম দুপুরবেলা। তো দুপুরবেলা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 5 বছরের জন্মদিন। তো সেই জন্মদিনে কিন্তু 5 রকম তরকারি, তারপরে তোমার মাছ দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তার আজকে এখন আশীর্বাদ হবে, সবাই আশীর্বাদ করবে। অর্থাৎ দুপুরবেলা যে রিচুয়ালসটা থাকে সেই রিচুয়ালসটা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা মা বসে পড়েছে।
সামনে ছবি তোলার জন্য ফটোশ্যুট চলছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে থালিটা। এদিকে দেখতে পাচ্ছ 5 রকম ফল রয়েছে, ওদিকে দেখতে পাচ্ছ সমস্ত রকম সবজির তরকারি রয়েছে, ডাল রয়েছে, 5 রকম ভাজা রয়েছে, ভাত রয়েছে, এদিকে সমস্ত রকম লজেস টজেসগুলো রয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো তোমরা দেখতে পাচ্ছ দাদা এবং বৌদি সুন্দরভাবে কিন্তু ছবি তুলছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকমা অর্থাৎ জেটি কিন্তু এখানে আশীর্বাদ করছে। তো সেটাই তোমাদেরকে তুলে ধরছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে বসে রয়েছে এবং জেটি অর্থাৎ ঠাকমা, জেটির তো নাতি হয়, তো সেই জন্য ঠাকমা কিন্তু এখানে আশীর্বাদ করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলে রাখি খুব সুন্দরভাবে লাগছে, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স লাগছে, এদিকে সুন্দরভাবে ফুটে উঠেছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে সমস্ত দিদি টিদি, সুনন্দা দিদি, সমস্ত সবাই কিন্তু এখানে বসে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ জেটি অর্থাৎ ঠাকুমা কিন্তু এখানে আশীর্বাদ করছে। এও কিন্তু ছেলেটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে হাত গুটিয়ে বসে রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এখানে পাঁচ রকম ফল রয়েছে, সবজিরগুলো রয়েছে, তরকারিগুলো রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ম্যাগি, কুরকুরে, চকলেট সমস্ত কিছু রয়েছে। আর আমি চারিধারটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, সমস্ত লোকজনদের নিয়ে সমস্তটা তোমাদেরকে দিই। আর এখানে দেখতে পাচ্ছি নাচ করছে, তো ভাবলাম একটুখানি যে যার জন্মদিন, যিনি আজকের মহারাজা, তাকে একটুখানি নাচ করতে, তো সেইটা একটু তুলে নিই। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে চলছে হচ্ছে এই জন্মদিনের রাত্রিবেলার প্রস্তুতি। তোমরা দেখতে পাচ্ছ এখানে বেলুন টেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হচ্ছে, তার ডেকোরেশন চলছে। এ দেখো এখানে লেখা আছে নীলেশের শুভ জন্মদিন, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে।
জন্মদিনে অরিজিনাল কাকা দেখতে পাচ্ছেন, এখানে অরিজিনাল কাকা কিন্তু জেরক্স নয়, কিন্তু অরিজিনাল কাকা কিন্তু এখানে পরিবেশন করছে। আর পরিবেশনটা করছেন দেখুন একদম অরিজিনাল জিনিস, সেটা হচ্ছে জন্মদিনে লাগে। 5 বছরের জন্মদিনে ভাইপোর পায়েস পরিবেশন করছে। পুণ্যির কাজ করছো কিন্তু তুমি। তো বন্ধুরা আমাদের এখানে এখন খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে চলছে হচ্ছে জন্মদিনের প্রস্তুতি, অর্থাৎ তার যে এন্ট্রান্সগুলো চলছে সেইগুলো তোমাদের চলছে। এদিকে বেলুন সাজানোর কাজ কিন্তু চলছে। আর এদিকে তোমাদেরকে একবার দেখাই, এই যে সুন্দর করে কিন্তু তার ডেকোরেশনটা করা হচ্ছে জন্মদিনের, হ্যাপি বার্থডে, 5 বছরের জন্মদিন, তো সেটাই করা হচ্ছে। দেখো এখানে লেখা আছে নীলেশের পঞ্চম শুভ জন্মদিন। এদিকে দাদা রয়েছে, তো তোমার ভাইপোর জন্মদিন তোমাদের কেমন লাগছে?
ভালোই লাগছে, সব কিছু হচ্ছে রেডি, রোজগার চলছে। এখনো রাতের বেলা মেন ভালো অনুষ্ঠানটা আছে, রাতের বেলা অবশ্যই দেখবে।
রাতের বেলা অবশ্যই দেখবে। মানে কেমন লাগছে অনুভূতিটা কেমন?
রাতের বেলা অনুভূতিটা ভালোই হচ্ছে, এত সুন্দর একটা অনুষ্ঠান, নিশ্চয়ই ভালো লাগবে।
দুপুরে খাওয়া দাওয়া করেছো তো?
অবশ্যই খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো?
নিশ্চয়ই।
রাত্রে আর কি মেনু আছে?
রাতে কি মেনু আছে রাতের বেলা দেখা যাবে, অবশ্যই সঙ্গে থাকতে হবে, দেখতে হবে পুরো ভিডিওটা আমাদের।
তো চলো চলো তাহলে সম্পূর্ণ দেখো। তো আবারও দেখা হবে কিছুক্ষণ পর, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড ইভিনিং সবাইকে, তো শুভ সন্ধ্যা সবাইকে বলছি। শুভ সন্ধ্যা এই কারণে আজকে সন্ধ্যেবেলায় তোমরা সকাল থেকে ব্লগটা দেখছো নিশ্চয়ই, যে সকাল থেকেই এই লজে রয়েছি, অর্থাৎ আজকে দাদার ছেলের জন্মদিন আছে। তো সেই জন্মদিন ইনভিটেশনে সকাল থেকেই একটুখানি তোড়জোড় আমাদেরই সমস্ত কিছু করতে হচ্ছে। তো সেই কারণে খুবই যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখন তোমাদেরকে দেখাবো, যেহেতু লজের ভেতরে ঢুকছি এরপরে আর টাইম পাবো না, মেন এন্ট্রান্সটা দেখাবো এবং লজের যে কত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে লাইটের আলোতে, সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো একবার ক্লাইম ভালো করে তোমাদেরকে লজটা দেখিয়ে দিই, ফাইন্ড আউট করে দিই। তো চলো, সামনে গেটটা রয়েছে এদিকে, এরকম বন্ধুরা খুব সুন্দর ফার্স্ট একটা গেট, আন্তরিক লজ, দারুণ লাগছে, বেস্ট অফ বেস্ট, অসাধারণ লাগছে। তো এই যে এখানে রয়েছে, এদিকে লেখা আছে আন্তরিক লজ। নীলেশের আজকে শুভ জন্মদিন, 5 বছর পূর্ণ হলো। এই 5 বছরের জন্মদিন খুবই জাঁকজমকপূর্ণ হয়ে করছে। দেখতে পাচ্ছ এখানে একটা গণেশের মূর্তি দিয়েছে, খুব সুন্দর। ওদিকে একটা কফি স্টল আছে, এদিকে একটা ফুচকা স্টল আছে,
মঙ্গল 15 মিনিটের মধ্যে চলে আসছে।
ফুচকা রয়েছে। আর এখানে পকোড়া স্টলটা এখনো বসিনি, পকোড়া স্টল এখানে বসবে। আর এটা হচ্ছে, এই দেখতে পাচ্ছ ওপর থেকে আমি তুলছি, খুব সুন্দর লাগছে জলের অ্যাম্বিয়েন্সটা, লজের অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব ভালো। হলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো কন্টিনিউ, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবো, আশা করছি ভালো লাগবে।
লজে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম যে নীলেশ, অর্থাৎ যার শুভ জন্মদিন 5 বছরের, তার ফটোশ্যুট চলছে। তো তোমাদেরকে একবার শেয়ার করলাম সেই সময়টার মুহূর্তটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং বলতে বলতে তোমরা দেখতে পাচ্ছ এখানে লোকজন আসা কিন্তু শুরু করে দিয়েছে। আর এই যে ভরত মান্না, তার আজকে অ্যানিভার্সারি, অর্থাৎ আজকের দিনেই এই ভরত মান্না এই লজ থেকেই কিন্তু শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এরা চলে এসেছে, এই দুজন হচ্ছে নেমন্ত্রিত অতিথিদের এন্টারটেনমেন্ট করার জন্য।
এদিকে ক্যামেরাটা ঘোরাও।
ইনি একজন আর তার সঙ্গে আরেকজন আছে, তিনি হচ্ছেন গোপাল ভাঁড়। তো এই দুজন কিন্তু এই সমস্ত নেমন্ত্রিত অতিথিদের, অর্থাৎ এখানকার যারা নেমন্ত্রিত অতিথিরা আসবে তাদের এন্টারটেনমেন্ট করবে। তোমরা দেখতেই পাচ্ছ এই গোপাল ভাঁড় রয়েছে এদিকে। তো তারা কিন্তু চলে এসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারা কিন্তু সুন্দরভাবে পোজ দিচ্ছে, সেটা তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম। এবার চলে এলাম কেক কাটার দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ কেক কিন্তু চলে এসেছে মিয়ামোড় থেকে। তো সেই কেক কিন্তু ধীরে ধীরে কিন্তু আনবক্সিং হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো। তোমরা দেখো খুব সুন্দরভাবে। আর কেকটা চুজ করেছি আমরা সবাই মিলেই চুজ করেছি। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর লাগছে কেকটা। তো সেই কেকটা, আর এই যে মহারাজা চলে এসেছেন, তিনি কেক কাটবেন, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমাদের কেকটা ভালো করে দেখিয়ে দিই, চলো একবার। তোমরা দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর, এখানে সিংহ রয়েছে, কত সুন্দরভাবে কেকটা দেখো 5 লেখা আছে, অর্থাৎ 5 বছরের যেহেতু জন্মদিন সেহেতু কিন্তু এখানে 5 লিখে দিয়েছে খুব সুন্দরভাবে। তো আর এখানে লিখে দিয়েছে হ্যাপি বার্থডে নীলেশ। তো এটা তোমাদেরকে বুঝতে পারছি না, অর্থাৎ ক্যামেরাটা অনেক দূর থেকে করছি বলে। তো এখন কেকটা কাটা হবে, তো চলো সবাই মিলে কেক কাটার আনন্দটা উপভোগ করি।
বাচ্চা কে আছে?
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফটোশ্যুট চলছে, কেক কাটার আগে যে ফটোশ্যুটগুলো হয়ে থাকে সেগুলো চলছে, তো তোমাদেরকে সেটাও শেয়ার করলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আর এদিকে দেখতে পাচ্ছ গোপাল ভাঁড়ও কিন্তু এদিকে চলে এসেছে। আজকে যেহেতু এখানে কেক কাটা হবে তো সেহেতু চলে এসেছে, যেহেতু ছবি উঠবে। আর এখানে স্প্রে এগুলো দেওয়া হচ্ছে। আর এ কিন্তু খুব সুন্দর ভাবে, অর্থাৎ যার জন্মদিন, অর্থাৎ নীলেশের জন্মদিন, সে খুবই কিন্তু আনন্দিত, তো ছোট বাচ্চা খুবই আনন্দিত। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেক কাটার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। তো তার আগে যে ফটোশ্যুটগুলো হয় সেই ফটোশ্যুটগুলো কিন্তু চলছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছ একটা একটা করে ফটোশ্যুট কিন্তু চলছে। এবার ধীরে ধীরে কেকটা কাটা হবে। তো এই কেকটা কাটা হবে, তার আগে অর্থাৎ দাদা বৌদিকে সঙ্গে নিয়ে একটা ছবি তুলতে হবে, তো সেই জন্য সেই ছবিটা তুলবে। তো সেই কারণে কিন্তু সুন্দরভাবে কিন্তু তারও ফটোশ্যুট চলছে ধীরে ধীরে। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। তো এরপরে আর একটা ফ্যামিলি ফটো হবে, অর্থাৎ বাচ্চাদের নিয়ে একটা ফটোশ্যুট হবে এবং তারপরে কিন্তু কেকটা কাটা হবে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। আগে দাদা বৌদি এবং এবার দেখতে পাচ্ছ যে সমস্ত বাচ্চাদের নিয়ে একসঙ্গে নিয়ে কিন্তু একটা ফটোশ্যুট চলছে। গোপাল ভাঁড়ও এখানে কিন্তু রয়েছে, দাদা রয়েছে, বৌদি রয়েছে, সবাই কিন্তু রয়েছে। সবাই মিলে একটা ফটোশ্যুট হয়ে গেলে এরপর কিন্তু
এ ফাটাতে পারছে না দাদা, ফাটাতে পারছে না।
তোমরা দেখলে যে সেলিব্রেশনটা হলো, কেক কাটাটা তোমাদেরকে দেখালাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ কেকটা কিন্তু কাটা হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর কিছু তোমাদের ফটোশ্যুট তোমাদেরকে দেখাবো, অর্থাৎ ক্লাইম্যাক্স তোমাদেরকে ফটোশ্যুট কিছু দেখাবো তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোপাল ভাঁড়ের সঙ্গে খুব সুন্দর সুন্দর ফটোশ্যুটটা তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো লাগছে এবং গোপাল ভাঁড় দেখতে পাচ্ছ নাচছে, খুব ভালো মানে আনন্দ দিচ্ছে।
ওকে, হয়ে গেছে, হয়ে গেছে।
তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো দেখো, আশা করছি তোমাদের খুবই সুন্দর লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গোপাল ভাঁড় কিন্তু এখানে নাচছে।
আর এখানে দেখতে পাচ্ছ দাদা বৌদি আর হচ্ছে নীলেশ, অর্থাৎ যার জন্মদিন, তো তারা কিন্তু সুন্দরভাবে তারা ফটোশ্যুট করছে। তো সেটাই আশা করছি তোমাদের ভালো লাগছে। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। এখানে কোলে নিয়েছে, কোলে নিয়ে দেখছে যে ভালো হয়েছে কিনা, তো সেটাই তোমাদের ভালো লাগছে। কোলে নিয়ে দেখছে, তো দাদা কোলে নিয়েছে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো এরপরে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই দিদি জামাইবাবুর কিন্তু একটা ম্যারেজ অ্যানিভার্সারি আছে। প্রথমেই তোমাদেরকে বলেছিলাম, মানে ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আজকের দিনে কিন্তু এই দিদি জামাইবাবুকে দেখে অর্থাৎ ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেটাই সেলিব্রেশন হবে। তো চলো সেই সেলিব্রেশনের দিকে যাওয়া যাক।
তো গাইস ফাইনালি তোমরা দেখলে যে আজকে দাদা ছেলের কিন্তু জন্মদিন ছিল 5 বছরের, আর তারই সঙ্গে একই সঙ্গে রয়েছে এই যে এদিকে রয়েছে দিদি রয়েছে, আর এদিকে জয়পুর রয়েছে। তো দুজনে মিলে আজকে হ্যাপি অ্যানিভার্সারি হবে। তো চারিদিকে কিন্তু ক্যামেরা, অর্থাৎ সাংবাদিক কিন্তু চারিদিকে রয়েছে।
কাজ সারছে প্রথম অ্যানিভার্সারি।
এটা ধরো হাতে, এটা তুলে না, ছবি তুলো। আমরা দিচ্ছি, এই জামাইবুর হাতে দিচ্ছি।
তুমিও তো ইউটিউবার হয়েছো।
না, আমি কোনো ইউটিউবার
সবকিছু ছাড়ছি হয়নি।
হ্যাঁ একদম একদম।
ওকে ওকে, এক মিনিট, একসঙ্গে তাকাও দিদি দিদি দিদি,
এদিকে এদিকে এদিকে।
এ তোর ক্যামেরার থেকে ওই ক্যামেরা ইম্পর্টেন্ট।
আচ্ছা কথা বলবো না, রেডি?
একটা সরি সরি।
আচ্ছা এবার পড়াও।
এটা শুভ দৃষ্টি হয়ে গেল।
এ পড়াচ্ছে, ফাটাবো নাকি না কেক কাটার সময় ফাটাবো?
হবে হবে, পড়া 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 পড়া।
হাতটা ছোট করো।
আচ্ছা এক মিনিট, এইবার দিদি ধরো, এবার ধরো, তাকাও এদিকে, তাকাও এদিকে
এক বছরে তিনবার মালা বদল, এটা কিন্তু মানা যাচ্ছে না। এক বছরে তিনবার মালা বদল উচিত নয়।
না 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 না,
এদিকে সামনে। হ্যাঁ এবার এবার দিদি দিদি, same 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 same.
একবার করিয়ে নাও ঝপ করে। মালা বদল।
কে এবার কে?
ও প্রপোজ করবে।
ও বাবা,
কি করবো?
শব্দ বলতে হয়। এই তো
দিদি
তাকাও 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 তাকাও।
I love you বলতে হবে, বলতে হবে, চুপচাপ বললে হবে না। ওই
একদম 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 একদম।
আচ্ছা এবার ক্লোজ ক্লোজ, একসঙ্গে
তোমার ওটা পকেটে যাবে না, হাতে দাও দিদি, হাতে দাও।
দিদি হাতে দাও। হ্যাঁ
ওই পাশাপাশি লোকজন আজকে আর ঘুমাতে পারবে না, বলবে এদের মাঠে দেখো ও হাঁটু গেড়ে বসে শ্বশুর বাড়িতে বউকে I love you বললে তুই কি?
একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনের বার তোমাদের হবে, সামনের বার তোমাদের হবে।
1000 টাকা 300 টাকা দিলাম, 500 আছে আমার কাছে।
ব্যাস, সুন্দর।
কি দিলে ছেলের জন্মদিনে এক বছরটা হয়ে গেল, আবার বিলের জন্মদিনে দুইটা করা ধান্দা করছে।
রেডি,
হ্যাঁ, ওই বিছানার চাদরটা
কাটো,
কাটো কাটো, এই দে।
বিয়েতে ব্যাগ
খাওয়া দাওয়ার পর এসব কি করছে?
দেখো
যাও দেখি। এইটা আবার ইয়ে করতে পারবে না, কি পড়ে গেল। ও, এই ছবিখানা তুমি স্মৃতি করে রেখে।
ওর বাদ দাও, হাতে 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 হাতে।
বাজে জিনিস না, ওটা ভালো মিয়ামোর ব্র্যান্ডেড। কোনো শরীর খারাপ হলে আমাকে শুধু খবর দেবা, বিল আছে, গিয়ে আবার পাল্টে নিয়ে আসবে।
খাওয়ার পর।
হ্যাঁ, আবার আসবা, ঠিক আছে, দেখা হবে আবার এখানে। ওই যে
আচ্ছা তুমি খাও।
হ্যাঁ একসাথে বলেছিলাম।
ঠিক, দারুন দারুন দারুন। এবার সবাই একসঙ্গে, সবাই সবাই
কি বলেছিলি? কি বলেছিলি?
না না, ও একসাথে।
সবাই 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 সবাই।
হাসি মজা আনন্দ অনেক কিছুই হলো, তোমরা দেখলে। আগামীকালকে আমি ভিডিওটি শেষ করতে পারিনি, তার কারণ অনেক রাতে বাড়ি এসেছি, প্রায় 12:30 12:45টার সময়, এবং আজকে সকালে ভিডিওটা তাড়াতাড়ি দিতে পারিনি, তো তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে ভিডিওটা দেওয়ার কথা ছিল সকালবেলার দিকে, তো সকালে ভিডিওটা আমি দিতে পারিনি, তো একটু বেলা হয়ে যাচ্ছে, তো ভিডিওটা দিচ্ছি। দেখো তোমরা, অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি এবং তোমাদেরকে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই খুব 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 ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। এবং অবশ্যই দিদি জামাইবাবুর যে ম্যারেজ অ্যানিভার্সারিটা সেলিব্রেশন হলো সবার শেষে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। তার সঙ্গে বড়দাদার ছেলে 5 বছরের শুভ জন্মদিন, সমস্তটাই তোমাদেরকে সকাল থেকে আজকের এই ব্লগে দেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। নমস্কার।